নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আজকের weather update নিয়ে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পড়োশি দেশ বাংলাদেশের weather update নিয়ে আজকে সকালবেলা চলে এলাম। প্রথমে গতকাল বলেছিলাম যে তাপপ্রবাহ চলবে এবং তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বাড়তে পারে। গতকালের নিউজ আপনারা একটু দেখে নেবেন, একদম যা বলেছিলাম হুবহু মিলে গেছে। চলে আসি আজকের তাপমাত্রা এবং বৃষ্টির খবর নিয়ে। আজকেও চলবে গত দিনের মতো তাপপ্রবাহ। পশ্চিমবঙ্গের প্রায় দশটি জেলা, দক্ষিণের দশটি জেলায় চলছে তাপপ্রবাহ। আজকেও সেই একই তাপপ্রবাহ চলতে থাকবে এবং তাপমাত্রা কোথাও কোথাও গতকালের চেয়ে আরও এক ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড, আজকে সেটা পয়েন্ট ফাইভ বাড়তে পারে, ঠিক আছে। আর এই মুহূর্তে রাঁচি, পাটনা, ঝাড়খণ্ড এবং বিহারের আশপাশে এদিক থেকে শুকনো বাতাস শুকনো বাতাস আসছে পশ্চিমবঙ্গের দিকে, আর এখান থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প, আর্দ্রতাপূর্ণ জলীয় বাষ্প উত্তরের দিকে যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে বয়ে চলেছে। তাই এই ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকে আসা শুকনো বাতাস আর নিচের দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ জলীয় বাষ্প, এই দুটোর সংমিশ্রণে আমাদের এই এলাকায় দক্ষিণবঙ্গের প্রায় দশটা জেলাতে তাপপ্রবাহ তৈরি হচ্ছে, যার ফলে একটা অস্বস্তিকর পরিস্থিতি লক্ষ্য করছি গত দুদিন ধরে, এবং সেই পরিস্থিতি আজও চলবে। এবং বাংলাদেশেও সেম, বাংলাদেশের শুধুমাত্র দক্ষিণ পূর্বের কিছুটা অংশ, পূর্ব দিকের ময়মনসিংহ আর এখানে ঢাকা, এই অঞ্চলটা একটু বৃষ্টির সুযোগ আছে আজকে, চান্স আছে, না হওয়ার চান্সটাই বেশি। বাকি সমস্ত জায়গায় চলবে তাপপ্রবাহ। আপনারা যখন বাইরে বেরোবেন সাবধানে থাকবেন। আর বৃষ্টির খবর, বৃষ্টি আজকে আমাদের পশ্চিমবঙ্গের জন্য কোথাও বৃষ্টি হবার চান্স নেই।
এটা সম্পূর্ণ মনে রাখবেন। অন্যান্য চ্যানেলে ভাঁওতাবাজি করছে, এখানে বৃষ্টি হবে ওখানে বৃষ্টি হবে, না, এখন বৃষ্টির কোনো চান্স নেই। ছাব্বিশ তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহ চলবে বন্ধুরা, এটা মনে রাখবেন। তবে সাতাশ থেকে তিরিশ তারিখের মধ্যে বৃষ্টির চান্স আছে। সাতাশ থেকে তিরিশ তারিখ বৃষ্টি হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই পরিস্থিতি এখনও দুদিন চলবে। আর চব্বিশ তারিখ বৃহস্পতিবার, ছাব্বিশ তারিখ শনিবার পর্যন্ত এই পরিস্থিতি তাপপ্রবাহ চলবে, এটা আপনারা মনে রাখবেন। তাই যখন বাইরে বেরোবেন সাবধানতা অবলম্বন করবেন। বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল এবং গোটা ভারতবর্ষের সেম একই পরিস্থিতি, কোথাও কোনো পরিবর্তন নেই। বৃষ্টি আজ হবে না, কোথাও বৃষ্টি হবে না। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল। প্রত্যেকে ভালো থাকবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রত্যেক দিন প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনার আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সকালবেলায় ওয়েদারের খবরটা জেনে যেতে পারবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল।